সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের সৃষ্টি করেছেন যিনি জান্নাত ও জাহান নাম সৃষ্টি করেছেন আমাদের পরীক্ষার জন্য আজ আমরা জানবো দুই চিরন্তন গন্তব্যের বিস্তারিত বর্ণনা জান্নাত শান্তির আভাস জাহান শাস্তির স্থান আসুন আমরা শুরু করি আল্লাহর রহমান তারা জান্নাতের বর্ণনা দিয়ে জান্নাতের বিস্তারিত বর্ণনা আজ আমরা জানব আসলে জান্নাত কি কেমন হতে পারে সেই সৌন্দর্যের বাগান বা জান্নাত তার ন্যূনতম উদাহরণ আল্লাহ বলেন যারা ইমান আনে ও সৎকর্ম করে আমি তাদের জান্নাতে প্রবেশ করাবো যা নিজ দিয়ে নদী প্রবাহিত হবে সেখানে তারা চিরকাল থাকবে সুরা আন নিসা সাতান্ন জান্নাত শান্তি সুখ ও চিরস্থায়ী আনন্দের স্থান সেখানে থাকবে না কোনো দুঃখ কোন কষ্ট জান্নাতের বিভিন্ন স্তর আছে সর্বোচ্চ স্তর ফিরদাউস। রাসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা জান্নাতুর ফিরদাউস কামনা করো কারণ এটি সর্বোচ্চ এবং জান্নাতের মধ্যভাগে অবস্থিত বুখারি সাত হাজার চারশো সতেরো জান্নাতের মোট আটটি দরজা রয়েছে এক বাবুস নামাজের দরজা যারা নামাজ ঠিকভাবে আদায় করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে দুই বাবুর রাইয়ান রোজার দরজা যারা রমজানে রোজা রাখে বিশেষ করে অনেক বেশি নফর রোজা রাখে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে তিন বাবুস সাদা কাহ সৎকার দরজা যারা আল্লাহর রাস্তায় বেশি দান সৎকা করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে চার বাবুল জিহাদ জিহাদের দরজা যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে পাঁচ বাবুল কাজিমিনাল গাইজ রাগ নিয়ন্ত্রণকারীদের দরজা যারা রাগ নিয়ন্ত্রণ করে তাদের জন্য এই বিশেষ দরজা ছয় বাবুল আফ ক্ষমাকারীদের দরজা যারা মানুষকে বেশি বেশি ক্ষমা করেছে তাদের জন্য সাত বাবুল তাওবাহ তাওবার দরজা যারা বেশি বেশি তাওবা করেছে আট বাবুল জিকর আল্লাহর জিকরকারীদের দরজা যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করেছে রাসুল সাল্লাল্লাহ আলা হেওয়া বলেছেন জানাতে আটটি দরজা রয়েছে প্রত্যেক দরজার জন্য রয়েছে নির্দিষ্ট আমলকারী বুখারি তিন হাজার সাতচল্লিশ আল্লাহ বলেন তাদের জন্য থাকবে জান্নাতের বাগান যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে সেখানে থাকবে ফলমূলের অগণিত ভাণ্ডার সুরা বাকারা পঁচিশ ফলমূল নিজের ইচ্ছায় কাছে চলে আসবে খাবারের স্বাদ কখনো বদলাবে না কখনো নষ্ট হবে না মধুর নদী যা হবে বিশুদ্ধ স্পটিক ছচ্ছ পানির নদী এবং সুগন্ধি সৌরভের নদী সুরাহ পনেরো কোরআনে বর্ণনা আর আমি তাদেরকে হুরুল আইন সহ বিয়ে করাবো সুরা তারা হবে যেন লাল ইয়াকুত রত্ন পাথর মুক্তার মাথর সুন্দর রহমান সুরা আটান্ন আল্লাহ বলেন তাদের জোড়া দেওয়া হবে পবিত্র স্ত্রীদের সঙ্গে সুরা বাগারা পঁচিশ রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছেন তারা হবে ছচ্ছ মুক্তার মতো জান্নাতের মানুষের অবস্থা হবে সবাই থাকবে তিরিশ থেকে বছরের যুবক বয়সে কেউ বৃদ্ধ হবে না রোগ থাকবে না ক্লান্তি বা হতাশা থাকবে না কেবল সুখ আনন্দ ও শান্তি রাসুল সাল্লাম বলেছেন তোমরা তোমাদের রবকে দেখবে যেভাবে পূর্ণিমার চাঁদ দেখো কোনো অস্পষ্টতা থাকবে না বুখারি পাঁচশো চুয়ান্ন জান্নাতের সর্বোচ্চ নেয়ামত হবে আল্লাহর দর্শন আল্লাহ বলেন তারা সেখানে চিরকাল থাকবে কোনো ভয় দুঃখ থাকবে না সুরা হিজরো আটচল্লিশ অন্যদিকে জাহান নামের বিস্তারিত বর্ণনা আমরা জানব জাহান নামের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ বলেন যারা আমার আয়াত অস্বীকার করে তাদের আগুনে পোড়ানো হবে চামড়া যখন পুড়ে যাবে তখন নতুন চামড়া তৈরি করা হবে যাতে শাস্তি অব্যাহত থাকে আন নিসা সুরা এখন আমরা জানবো জাহান নামের স্তর বা নাম স্তর মোট ষাটটি প্রথম স্তর জাহান্নাম সাধারণ শাস্তির স্থান যারা ইমান ছাড়া মারা যায় দ্বিতীয় স্তর লাজা প্রথম প্রবল অগ্নি শিখার স্থান যারা আল্লাহর সাথে শিরক করে তাদের জন্য তাদের বলা হবে তোমাদেরকে সাকারে কি নিয়ে এসেছে তারা বলবে আমরা নামাজ করতাম না আল মুতাসির বিয়াল্লিশ তেতাল্লিশ যারা দুনিয়া নিয়ে ব্যস্ত লাজা অগ্নি তাকে পোড়াবে সুরাল চোদ্দ পনেরো তৃতীয় স্তর সাকার চরম উত্তপ্ত আগুন যারা নামাজ ছেড়ে দেয় চতুর্থ স্তর সাইর সর্বগ্রাসী আগুনের জায়গা যারা কুফুরি করে নবীকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে সাইজ সুরা সুরা সাত পঞ্চম স্তর হুতামা ভেঙে ধ্বংস করে দেওয়া আগুন যারা সম্পদ জমিয়ে অহংকার করে এটা হবে হুতামা বা তাদের জন্য হুতামা শাস্তি সুরা হুমাজা চার ষষ্ঠ স্তর হাবিয়া গভীর খাত অতল শাস্তির স্থান মুনাফিকদের জন্য বলা হয় তার আভাস হবে হাবিয়া সুরা আল কারিয়া নয় সপ্তম স্তর হচ্ছে জাহিম উত্তপ্ত অগ্নিকুণ্ড বড় বড় অপরাধীদের জন্য সে জাহিমের মুখোমুখি হবে সুরা সাফ পঞ্চান্ন রাসুল সালাল্লাম বলেছেন তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের নামের আগুনে সত্তর ভাগের এক ভাগ মাত্র বুখারি তিন হাজার দুইশো পঁয়ষট্টি শুধু কল্পনা করুন কেমন হবে সেই আগুন খাবার ও পানীয় হবে জাকুম গাছের ফল পাকস্থলী ছিদ্র করে দিবে খেউসুল গাছিলিন পুজ হামিম ফুটন্ত পানি আল্লাহ বলেন তাদের পেটে তা ফুটতে থাকবে ফুটন্ত তেলের মতো সুরা মোহাম্মদ পনেরো আল্লাহ আরো বলেন তার রক্ষক ফেরে তারা কঠোর প্রধান রক্ষক মালিক যারা জাহান নামে যাবে তারা হচ্ছে যারা ইমান আনেনি যারা শিরক করেছে যারা মুনাফিক যারা অহংকারী রাসূল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন যার অন্তর অহংকার অনুপরিমাণ থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না মুসলিম একানব্বই এখন আমরা জানব মুক্তির উপায় এক ইমান আল্লাহ বলেন যারা ইমান আনে ও সৎকর্ম করে তারা জান্নাতে প্রবেশ করবে সুরা বাকারা বিরাশি দুই তাওবা। আল্লাহ বলেন হে বান্দারা তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না নিশ্চয়ই তিনি সমস্ত গুনাহ ক্ষমা করেন সুরা জুমার তেপ্পান্ন তিন নামাজ রাসূল সাল্লাল্লাহ ফালা শিবাস সালাম বলেন নামাজ হচ্ছে জান্নাতের চাবি চার সৎকা আল্লাহ বলেন তোমরা যা দান করো আল্লাহ তার বহু গুণে প্রতিদান দিবেন পাঁচ দোয়া ও কুরান আল্লাহর কথা যেটি আমাদের জীবনের দিশা প্রিয় ভাই ও বোনারা জান্নাতের সৌন্দর্য আমাদের আকর্ষণ করুক যাহা নামের ভয় আমাদের গুনাহ থেকে বিরত রাখুক আসুন আমরা আল্লাহর আদেশ মেনে চলি সদ করি পরিপূর্ণ ইমান নিয়ে জান্নাতের অধিবাসী হই আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুর ফিরদাউসের অধিবাসী করুন আমিন হে আল্লাহ আমাদের গুনাহ মাফ করো আমাদের জান্নাত দান করো আমাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও আমিন এরকম আর ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ধন্যবাদ